আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু। সত্যের সন্ধানে মানবতার কল্যাণে ডব্লিউবি মুসলিম টিভি, ডব্লিউবি মুসলিম টিভির পর্দায় আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
কুল্লিল মুমিনিন কুল্লিল মুমিনাতি ইয়াগজুজনা মিন আবসারিহিন্না। হে মুমিনা, ওরে নারী, তোমরা তোমাদের নজরগুলিকে নিচে করা। চোখকে কেন আগে ধরেছে? একটা উদাহরণ দিব, উদাহরণটা ভালো করে শুনেন। আপনাদের এখানে একটা স্টেশনের নাম হচ্ছে কুমেদপুর, আর একটা নাম দিল্লি দেওয়ানগঞ্জ। তো দিল্লি দেওয়ানগঞ্জটা বড় স্টেশন না? হ্যাঁ, বলছে হ্যাঁ, দিল্লি দেওয়ানগঞ্জটা বড় স্টেশন, আর কুমেদপুরটা ছোট। তাহলে এদেরকে কি বুঝায়? জি, দিল্লি দেওয়ানগঞ্জটা ছোট, ক্যাপিটাল দাঁড়াই না ওই জায়গাতে, আপনার কি না হাটে বাজারে দাঁড়ায় না ওই জায়গাতে। কোন
মা বোনদেরকে একটু শুনিয়ে দিন যে ছিচল্লিশ হাজার টাকা ওদের ওদের পক্ষ থেকে আসবে।
মা বোনদের তরফ থেকে চার হাজার কম এসেছে পঞ্চাশে। আসলটা কেন শোনাবো, কমটা শোনাবো। মা বোন আবার চাদর পাঠাচ্ছি, ওই চার হাজারটা পুরা করতে হবে তবেই পঞ্চাশ হবে। এবার কত হাজার দিয়েছেন আপনারা দেখেলেন, পঞ্চাশ হাজারে চার কম হয়ে গেছে। কম কেন হবে? যারে বাবা আরেকবার যা তো চার হাজার হয়ে যাবে, ছেচল্লিশ হাজার টাকা হয়েছে। এখানে সুপার গাড়ি দাঁড়াই না, এক্সপ্রেস দাঁড়াই না, কিন্তু দিল্লি দেওয়ানগঞ্জের লোকাল গাড়ি দাঁড়ায়। মায়েরা আমার, বোনেরা আমার শোনেন, স্টেশন দুর্বল, গাড়ি কিন্তু সুপার ফাস্ট চলে আসছে, একদম হাটে বাজারে হাওড়া থেকে চলে আসছে। ও যখন কুমেদপুর ছেড়েছে, মনে মনে করছে দিল্লি দেওয়ানগঞ্জ রে, তোর কাছে আমি দাঁড়াবো না, রুকবো না, আমি সোজা গিয়ে লাভাতে দাঁড়াবো। কিন্তু দিল্লি দেওয়ানগঞ্জে যে কেবিন মাস্টার, ও লাল করে দিয়েছে সিগন্যালটাকে। গাড়ি যতই এক্সপ্রেস হোক না কেন রাজধানী কেউ দাঁড়িয়ে যেতে হবে। তো আল্লাহ তাবারাক বা তাআলা বলছেন, আমি পুরুষদেরকে বানিয়েছি ড্রাইভার, এরা গাড়ি চালায়, এরা সুপার ফাস্ট শক্তি, কিন্তু মেয়েদেরকে বানিয়েছি কেবিন মাস্টার। যদি তুমি চোখকে লাল করে রাখো, পৃথিবীর কোনো পুরুষ তোমার প্ল্যাটফর্মে গাড়ি আনতে পারবে না। আর যদি তুমি চোখকে হেসে কথা বলো, তাহলে দুর্বল থেকে দুর্বল লুচ্চাতে তোমাকে লুটে দিয়ে চলে যাবে। অতএব শুনে নাও হে নারীকুল, নজরকে লাল করিও, সবুজ করিও না। কুল্লিল মুমিনাতি ইয়াগযুযুনা মিন আবসারিহিন্না। পৃথিবীর বুকে যত জিনা ব্যভিচার হয়েছে, এতে দোষী আগে কে? এতে আগে দোষী হলো মেয়েটা, তারপরে পুরুষ দোষী। যতক্ষণ পর্যন্ত মেয়েরা সম্মতি না দেয়, অতক্ষণ পর্যন্ত পুরুষ কার্যকলাপে যেতে পারবে না। এর জন্য আল্লাহ বলেছেন সূরা নূরের ভিতরে আযানিয়াতু আযানি, জেনার ব্যাপারে মেয়েরা আগে দোষী। জি, তো মা বোন নজরকে নিচে করো। তারপরে আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন এরপরে ও ও আফসান ওয়াহাফাজনা ফুরুজাহুন্না, ওয়াহাফাজনা ফুরুজাহুন্না, মেয়েদের শরমগাকে আরবিতে ফুরুজ বলা হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াহাফাজনা ফুরুজাহুন্না, তোমরা নজরগুলিকে নিচে করে নিয়ে নিজের শরমগায়ের হিফাজত করো। আর কি করবে? ওয়ালিয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুয়ুলাতিহিন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহিন্না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা জাহারা মিনহা ওয়ালিয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। আল্লাহ কোরআনে বলছেন তোরা নজর নিচে করো, শরম গায়ের হিফাজত করো, পর্দায় চলে এসো। আর কি করো? আর তোমাদের শরম গায়ের হিফাজত করো, আর জিনাতকে ঢাকো। জিনাত, জিনাত দুই রকম, ওই জন্য দুবার জিনাতের কথা এসছে। একটা আল্লাহর দেওয়া জিনাত, একটা মানুষের তৈরি জিনাত। মানুষের তৈরি, তোরা এত দূর চলে এসেছিস রে, কার্গিল দখল করে লেছিস তোরা, পিছা পিছা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াহফাজনা ফুরুজাহুন্না ইউবদিনা জিনাতাহুন্না। জিনা দুই ধরনের, সৌন্দর্য মানুষের যেটা তৈরি চুড়ি, আর আপনার কানের, নাকের, হাতের চুড়ি, গলার হার, আলতা ফিতে, কসমেটিক, লিপস্টিক যত রকম আছে এগুলি কি জিনাত বলা হয়েছে মানুষের তৈরি। আর একটা আল্লাহর তৈরি। পুরুষ যখন যুবক হয় তখন সূর্যের আলোর মতো দেখা যায় যে পুরুষটা যুবক হয়েছে। কেন না এর গোটা শরীরে আপনার সূর্যের আলোর মতো মোচ বের হয়ে যায়, আর মোচ বের হলে এই যুবক হয়েছে বোঝা যায়। আর মেয়েরা যুবতী হলে কি করে বোঝা যাবে? এদের সিনা উঁচু হবে এবং মাজা মোটা হবে, মেন্সে সিরাপ চালু হয়ে যাবে, সারা পৃথিবী বুঝে নেবে মেয়েটি যুবতী হয়ে গেছে। তাই আমার আল্লাহ বলছেন বলে ওলা ইবদিনা জিনাতাহুন্না, তুমি তোমার আল্লাহর দেওয়া জিনাত তোমার শরীরে এসে গেছে, এগুলোকে ঢেকে নাও। কেমন করে ঢাকবে? ওয়ালিয়াজরিবনা মা জাহারা মিনহা ওয়ালিয়াজরিবনা, যেটা প্রকাশ পাচ্ছে এইটাকে তুমি ঢেকে নাও। এটাকে কেমন করে ঢাকবে? ওয়ালিয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, উড়নিটা মাথার উপর দিয়ে নিয়ে নাকের উপর দিয়ে ঢিলা কাপড় দিয়ে বইয়ে দাও, যেন তোমার শরীরের উঁচু নিচু জায়গাটি পৃথিবীর কেউ বুঝতে না পারে। আল্লাহ আবার বলছেন ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না, একবার বললেন জিনাত ঢাকো, আবার বলছেন জিনাতকে ঢাকো। এই জিনাতটা কি? এই জিনাতটা হলো চুড়ি। তুমি কসমেটিক্স ব্যবহার করছো, আলতা ফিতে ব্যবহার করছো, ঠোঁট পালিশ ব্যবহার করছো, তুমি লিপস্টিক ব্যবহার করছো, তোমার এই ব্যবহারে অন্য পুরুষ যদি আকর্ষিত হয়ে যায় তাহলে তোমার গোনা হবে। অতএব এইগুলিকে তুমি ঢেকে ঢেকে রাখবে, এমন করে ঢাকবে যেন পৃথিবীর কোনো পুরুষ তোমার জিনাতে আকর্ষণ না হয়ে যায়। এটাকে বাংলায় বলি কলার। এই জামার এখানে মোটা দিয়ে তৈরি, এটাকে বলি কলার। আরবিতে বলছে খুমুর। ওয়ালিয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তুমি তোমার কলারটা ঢেকে নাও। মেয়েদের এই গলার এখানে সাদা জায়গাটা আছে, এই জায়গাটাও যেন পুরুষে না দেখে, মুখের ওপর দিয়ে কলার দিয়ে সুন্দর করে ঢেকে নিবে। কেন গো? জি সহজে বুঝিয়েলেন। এইখানে দেখেন ছটা আটটা ক্যামেরা আছে। এই ক্যামেরাগুলো কি? এইখানে ক্যামেরাটাকে চালু করে দিয়ে আমেরিকা দেখা যাবে, ইংল্যান্ড দেখা যাবে। আপনি যদি মনে করেন যে এইখান থেকে আমি কাবা শরীফটা দেখব, আপনার সেরকম জ্ঞান থাকলে আপনি ইউটিউবে ক্লিক করে করে কাবাটা দেখে নেবেন। এখন কাবা শরীফে কতগুলা লোক তওয়াফ করছে দেখতে পাবেন। ভাইরা আমার, মায়েরা আমার, যদি ওই ক্যামেরাটার উপরে, ওই মোবাইলটার উপর একটা চাদর দিয়ে দেয়া হয়, ঢেকে দেয়া হয়, আপনি আমেরিকা দূরের কথা কুমেদপুর দেখতে পাবেন না, আপনার গ্রামটা দেখতে পাবেন না, গুগল সে সার্চ করেও দেখতে পাবেন না, যেহেতু ঢাকা আছে। তো মেয়েদের যখন গলার এই ফাঁকটা দেখা যায়, তখন পুরুষেরা চিন্তা করে ওর গোটা বডিটাকে চিন্তা করে নিতে পারে। তাই আমার আল্লাহ বলছে, এমন করে তুমি ঢাকবে যেন তোমার বডিটা মানুষের কাছে জাহির না হয়ে যায়। আল্লাহ বলছেন তোমার পর্দা নাই। কি সুন্দর দাঁড়িয়ে আছে না, একটা ছবি লেও তো ভাই, ইউটিউবে দিবে। হ্যাঁ হ্যাঁ, ওদের ছবি লাও। কিন্তু পর্দা নাই। মা বোনেরা, আপনাদেরকে পর্দা করতে মানা করছেন আল্লাহ, কিন্তু পর্দা নাই। ইল্লা লিবুয়ুলাতিহিন্না, কার সঙ্গে তোমার পর্দা নাই? তোমার স্বামীর সঙ্গে তোমার পর্দা নাই। স্বামীর সঙ্গে কতটা পর্দা নাই? মাথা থেকে পা পর্যন্ত গোটা শরীরটা স্বামীর সঙ্গে পর্দা নাই। যেহেতু তুমি ওর লেবাস, ওর তুমি লেবাস। লিবাস যখন আছে মানে তুমি লিবাসই রয়েছো।
অতএব স্বামীর কাছে কোনো পর্দা নাই। এবার বাকি যে নামগুলো বলবো এগুলো স্বামীর মতো চলবে না, এদের কাছে গোটা শরীরটা ঢেকে রাখতে হবে। এদের কাছে পর্দা নাই, মুখটা দেখাবে, হাতটা দেখাবে, পাটা দেখাবে, এছাড়া আর পর্দা নাই। ইল্লা লিবুয়ুলাতিহিন্না আও আবাইহিন্না, বাপ বেটি কোনো পর্দা নাই, বাপ বেটিকে কোলে নেবে, আদর করবে, বেটি বাপের গায়ে তেল মালিশ করে দেবে, বাপের পা দেবে দেবে, বাপকে গলাতে জড়িয়ে ধরবে, আব্বা বলে আনন্দ করবে। বাপ বেটি কোনো পর্দা নাই। আবা ইবুয়ুলাতিহিন্না, স্বামীর বাপের সঙ্গে কোনো পর্দা নাই, বৌমায়ের সঙ্গে স্বামীর বাপের পর্দা নাই। তবে স্বামীর বাপ আর নিজের বাপ এক বরাবর হবে না। স্বামীর বাপকে কোদালটা দেবে, কোদালটা নেবে, বদনা দেবে, বদনা নেবে, গামছা দেবে, গামছা নেবে। স্বামীর বাপের হাতে আপনার কিনা বাসনটা থালাটা দেবে, থালাটা ধরে নেবে, কিন্তু নিজের বাপের মতো গলাটা জড়িয়ে ধরা যাবে না। যদি তার ভিতরে যৌবনের তরঙ্গ থাকে, একা একই বৌমা স্বামীর খিদমত করবে না। কিন্তু যদি আবার বয়স শেষ হয়ে গেছে, হিতাহিত জ্ঞান নাই, এমন কি যৌবনে তরঙ্গ শেষ হয়ে গেছে, তাহলে কোদালটা আর তার একদম যৌবন বলে কিছু নাই, হুঁশ জ্ঞান নাই, পেশাব পায়খানা হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে কি করবে? এই ক্ষেত্রে স্বামীর বাপের গোসল করিয়ে দেবে, লুঙ্গি চেঞ্জ করে দেবে, অসুবিধা হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন স্বামীর বাপের সঙ্গে পর্দা নাই। আপনা ইহিন্না, ও নারী রে, তোমার সঙ্গে তোমার বেটার কোনো পর্দা নাই। মা বেটা কোনো পর্দা হবে না, মা বেটা পর্দা থাকতে হবে না। আও আবা আও আপনাই বুয়ুলাতিহিন্না, তোমার বেটার সাথে যেমন পর্দা নাই, তোমার স্বামীর বেটার সাথেও পর্দা নাই। জি, নিজের বেটা আর স্বামীর বেটা। জি, আল্লাহ বলছে তোমার নিজের বেটার সাথে পর্দা নাই, আবার বলছে তোমার স্বামীর বেটার সাথে পর্দা নাই। নিজের বেটা আর স্বামীর বেটা পার্থক্য আছে? জি আছে। নিজের বেটা বলতে যেটা তোমার পেটে হয়েছে ওটা নিজের বেটা, আর স্বামীর বেটা বলতে যদি ওর দ্বিতীয় কোনো বিয়ে হয়ে থাকে ওই পক্ষের বেটাটা সতলা বেটা, সৎ মায়ের সঙ্গে কোনো পর্দা নাই, ওটাও তোমার নিজের বেটার মতো। অতএব তোমার বেটার সাথে তোমার পর্দা নাই, স্বামীর বেটার সাথে তোমার পর্দা নাই। আও ইখওয়ানিহিন্না, তোমার সঙ্গে তোমার ভাইয়ের কোনো পর্দা নাই। ভাই আর বোন, নিজের ভাই বোন, ভাই বোনকে বাইকে করে শ্বশুর বাড়িতে দিয়ে আসবে, আবার শ্বশুর বাড়ি থেকে আনবে, ডাক্তারখানা নিয়ে যাবে, নিয়ে আসবে, রেখে আসবে। ভাই আর বোন কোনো পর্দা নাই। তো ভাই বলতে আবার ভাবিয়েন না যে খালাতো ভাই।
খবর বাংলা আছে, রেডিও দিকে ছোট গান করেছে, ডেলি আশি টাকা সত্তর টাকা
বলে দিই খালি এক মিনিট। ভাই বলতে কোন ভাই? খালাতো ভাই নয়, মামাতো ভাই নয়, ফুফাতো চাচাতো ভাই নয়, ভাই বলতে তোমার আপন ভাই, একই মায়ের একই আব্বার ভাই। যেহেতু এটা তোমার জন্য হারাম, খবরদার বেটি রে, ভুলবশত খালাতো ভাইয়ের বাইকে চেপে যেও না। তুমি ওর বাইকে চড়লে উও চড়ে শোধ করে নেবে কিংবা তোমার বেসুতি করে দেবে। অতএব তুমি ভাই বলতে নিজের ভাইয়ের কথা বলা হয়েছে। ভাইরা আমার, যারা খেতে বাকি আছেন খেয়ে নেবেন, কিন্তু তার আগের কথাটা বলতে ভুলে গেলাম। যারা দিতে বাকি আছেন দানে দিয়ে দেবেন, খেতে যারা বাকি আছেন খেয়ে নেবেন। ডেলিগেটটা সত্তর টাকা করা হয়েছে, আশি টাকা ছিল। যা তুই যা, আশি টাকা সত্তর টাকা করে দিয়েছে রে, আমার একটা টিকিট করে নিবি যা। তো সত্তর টাকা হয়ে গেছে। অতএব আপনারা যারা খেতে বাকি আছে খেয়ে নেবেন। তারপরে আমার আল্লাহ বলছেন আওবানি কুয়ানিহিন্না, ভাইয়ের বেটা ভাতিজার সঙ্গে ফুপুর কোনো পর্দা নাই। ফুপুকে কোলে নেবে, ফুপুর গালে চুমা দেবে, ভাতিজা ফুপুকে ভালোবাসবে, ফুপুকে বাইকে করে নিয়ে যাবে, নিয়ে আসবে। ভাতিজার জন্যে ফুপুর কোনো পর্দা নাই। আবানিয়া খোয়াতিন্না, পৃথিবীর বুকে খালার সঙ্গে বহিন বেটার কোনো পর্দা নাই। খালাকে ভালোবাসবে, খালাকে কোলে করে নেবে, খালার অসুখ হলে গায়ে মাথায় হাত দেবে, বহিন বেটার সঙ্গে খালার কোনো পর্দা নাই। আও নিসাইহিন্না, পৃথিবীর বুকে নারীদের সাথে নারীদের কোনো পর্দা নাই। একটা মেয়ে আর একটা মেয়েকে পর্দা করবে না। আও মা মালাকাত আইমানুহুন্না, আগেকার যুগে যে কিনা গোলামগুলি ছিল, এখন কিনা গোলাম নাই। যাদের জিন্দেগিকে কিনে নেওয়া হতো, এই গোলামের সঙ্গে কোনো পর্দা নাই। আবে তাবিঈনা গায়রি উলিল বাতি মিনার রিজাল, আর হিজড়ে যাদের কোনো যৌন ক্ষমতা নাই, পুরুষত্ব নাই, এমন হিজড়েদের পর্দা নাই। তবে বর্তমানে হিজড়েদেরকে পর্দা করতে হবে। মুফাসসিরগণ বলতে চাইছেন, এদের নিজের রস না থাকলেও অন্যজনের রসকে এরা উত্তক্ত করে দেয়, এর জন্য এদেরকে পর্দা করতে হবে। আবিত্তিফিলিল্লাযী লাম ইয়াজহারু আলা আওরাতিন নিসা, আর ওই ছেলেদের সঙ্গে পর্দা নাই যারা বাচ্চা ছেলে, নারী কি জিনিস এখনো তারা বুঝে না, এদের সঙ্গে কোনো পর্দা নাই। তাহলে একবার গুনেলেন, এক নম্বরে স্বামীর সাথে পর্দা নাই, আব্বার সঙ্গে পর্দা নাই, শ্বশুরের সঙ্গে পর্দা নাই, নিজের বেটার সাথে পর্দা নাই, সতলা বেটার সঙ্গে পর্দা নাই, নিজের ভাইয়ের সঙ্গে পর্দা নাই, ভাইয়ের বেটা ভাতিজার সঙ্গে পর্দা নাই, আর পর্দা নাই বোনের বেটার সঙ্গে, বহিন বেটার সঙ্গে পর্দা নাই। পর্দা নাই আপনার কার? যারা পিটি মেয়েদের মেয়েতে পর্দা নাই, আর যারা হিজড়ে এদের সাথে পর্দা নাই, এটা আগের যুগে ছিল, এখন চলবে না। কিনা গোলামের সঙ্গে পর্দা নাই, এখন কিনা গোলাম নাই। আর যারা এখনো পর্যন্ত নারী কি জিনিস বুঝে না, এদের সঙ্গে পর্দা নাই। এই বারোটি বাদ দিয়ে, এই বারোটি বাদ দিয়ে, এই বারোটি বাদ দিয়ে পৃথিবীর সমস্ত পুরুষ পর্দা আছে, ননদের স্বামী নন্দায়ের সঙ্গে পর্দা আছে, আর আপনার কিনা শালার বহু ছেলেদের সঙ্গে দুলাভাইয়ের পর্দা আছে। চলবে না, চলবে না, বেপর্দা হওয়া চলবে না, এদেরকে পর্দা করতে হবে। ওয়াতুবু ইলাল্লাহি, তোরা একসঙ্গে জামিয়া, একই সঙ্গে আল্লাহর সঙ্গে তওবা করো, আল্লাহর কাছে তওবা করে মা বোনেরা ফিরে এসো পর্দাতে। আল্লাহ বলছেন যদি আল্লাহ চান তোমাদেরকে ক্ষমা করে দেবে।
মুমিন, মুমিন এক হাজার টাকা দিয়েছেন। মুত্তাকি কেউ আছেন? জি, মমিন নামে এক হাজার টাকা পাওয়া গেছে। মমিন এক হাজার টাকা দান করেছেন। ভাই আল্লাহর বান্দা আর কেউ আছেন? পাঁচশো টাকা করে বলেন তো দশ জন দেখি। পাঁচশো টাকা, একদম হাজারের নিচে চলে এলাম। পাঁচশো, পাঁচশো টাকা বলেন, পাঁচশো টাকা বলেন। জি ভাই, একজনও নাই পাঁচশো টাকা দেনেওয়ালা। জাজাকাল্লাহ। হাজার টাকা দিয়ে। কি নাম ভাই?
মোহাম্মদ জাকির, আন্দাবাজ ভালো বাড়ি।
আন্দাবাদ বালুয়া। ওরে সুবহানাল্লাহ, অনেক দূর তো। মোহাম্মদ জাকির, তুমি অত দূর থেকে যে টাকা দিয়েছো, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। আল্লাহ বরকত দান করুন, জান মালে বরকত দান করুন, ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন, সুস্থতা জীবন দান করুন, আখিরাত আল্লাহ নাজাত দিন, জান্নাত দান করুন। আর কে আছেন ভাই আমার? পাঁচশো টাকা হাজার টাকা দেনেওয়ালা দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। আপনাদের পরবর্তী বক্তা আসবে, মরিউদ্দিন ভাই আসবে ইনশাআল্লাহ। জলদি করে বলেন, উনি চলে আসছেন আর অল্প সময়ের মধ্যে, এক দু মিনিট। আমি কিন্তু উঠে গেছি, এবার আপনি সামাল
হ্যাঁ, আপনি একটা চাপ নিচে গেছেন, উঠে গেছেন, গেছিলাম তো পড়তে গেছি।
আরো তো বসে না, গলার কত চাপ হচ্ছে আপনারা বুঝতে চেষ্টা করছেন। আর কেউ আছেন? পাঁচশো টাকা হাজার টাকা দেনেওয়ালা? কি নাম? আতাহর। কোথায়? হ্যাঁ, লাভা থেকে। মাশাআল্লাহ, আতার ভাই পাঁচশো টাকা দান করেছেন। আপনি আর আপনি আর ভরে দিলেন নি? দেড় হাজার টাকা, পাঁচশো নগদ দেড় হাজার বাকি, পাঁচশো নগদ দেড় হাজার বাকি। জাযাকাল্লাহ। আর কেউ আছেন পাঁচশো দেনেওয়ালা? ভাই আল্লাহর বান্দা আর কেউ আছেন? পাঁচশো দেনেওয়ালা কেউ আছেন? জি, পাঁচশো দেনেওয়ালা আল্লাহর বান্দা কেউ আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রশ্নের উত্তরটা দেবেন।
এটা পকেটে ভরে লিছি, জলপাইগুড়িতে চলে যাবো, পরশু দিন আমার জালসা আছে। আমি কোনো প্রশ্নের উত্তর জীবনে দিইনি আর দিব না। এই নিলাম, আর এটা পড়বো ঘরে যেয়ে মুখস্থ করবো হাদিস বলে।
মোহাম্মদ মোস্তফা এক কুইন্টাল ভুট্টা।
তারপরে মোহাম্মদ মোস্তফা এক কুইন্টাল ভুট্টা খোবাঘাটি, মাশাআল্লাহ। আর কেউ আছেন?
আমি না হলেও আঠেরো বছর জালসা করছি, বিশ বছর কম বেশি, তো হাজারবার বলা হয়ে গেছে আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারি না। আমি বড় আলিম নই, আমার ব্যাকরণ ধরে কোনো তর্জমা করার ক্ষমতা নাই। অনেক স্টাডি করে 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 বক্তব্য রাখি। আল্লাহ না জানে মানুষের দোয়ার বরকতে আমি চলছি। এরপরেও যদি আমাকে কেউ জিজ্ঞেস করে, শেখ সাদি একটা বলেছেন নিম্মন্না খাতরাই ইমাম নিমতাবিবে খাতরাই যান, আবার সভাপতি মানা করছে যে কোনো ফতোয়া এখানে দেবেন না, কোনো কিছু চলবে না।
না, এখানে ফতোয়া নিতে হবে না কোনো আলেমের এখানে। ফতোয়া ফতোয়া নিতে হবে না, ফতোয়া
মাদ্রাসার আদায় যেগুলো তাবলিগি জালসা হয়, প্রশ্ন উত্তরের পর্ব থাকে, সেখানে করা দরকার। আমি আপনাদের কাছে দুর্বল, আমি কম বুদ্ধির মানুষ, আমাকে প্রশ্ন করিয়েন না। কি নাম ভাই? আব্দুল বারি। আর পাঁচশো টাকা লুকিয়ে রাখলেন, রাখেননি? মাশাআল্লাহ, আব্দুল বারি ভাই পাঁচশো টাকা।
লোক ভাই বেশি চাওয়া
হ্যাঁ
বলছে, বেশি চাই
হ্যাঁ, মুখ থেকে। যাই হোক, আবার বেনামিতে দুটো আসলো পাঁচশো টাকা। পাঁচশো টাকা খুব আসছে মাশাআল্লাহ।
আসবে আসবে
আর কেউ আছেন ভাই দেনেওয়ালা? কটা এসেছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় ছয় দেন।
ঠিক আছে, কথা আছে
আর কেউ আছেন?
পাঁচটা হয়েছে এখানে, সব পাঁচ হাজার।
হয়ে গেছে পাঁচ হাজার। এক দুই তিন চার এগারো হয়ে।